আমি এসেছি হয়বতপুর পূর্বপাড়া জামাল ভাইয়ের খামারে। এসে দেখলাম অনেকগুলো তোতাপুরি ছাগলকে খাবার দিচ্ছে। তো দেখে মনে হলো যে একটা ভিডিও করি। এই মালগুলো অবশ্য বিক্রি করে দিবে জামাল ভাই। এই যে এই সিস্টেমে খাবারগুলো খাওয়াচ্ছেন। ছাগলগুলোও কোয়ালিটি অনেক সুন্দর, অল্প বয়সের। অনেকগুলো ছাগল আছে এই জায়গায়। সবাই এখন খাবার নিয়ে ব্যস্ত। এগুলো বিক্রি করে দিবে। তা আমি ফোন নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন সকলেই। এটা একটা ক্রস জাতের ছাগল, খুব ভালো। দুধের উলানটাও দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দুধের উলান। প্রত্যেকটাই খাবার নিয়ে এখন ব্যস্ত। এই ফাঁকে একটা ভিডিও করতেছি আমি। অনেকগুলো ছাগলই এখানে আছেন জামাল ভাইয়ের। এই ছাগলটা অনেক, দেখেন কত সুন্দর কালার। এটি একটা আনকমন কালার, দেখতেও সুন্দর লাগছে। এটাও খাবার নিয়েই ব্যস্ত সবাই, এখন খাবার দিয়েছে। এটি একটা তোতাপুরি, মুখের ব্যান্ড ট্যানও ভালো। ছাগলটা কিন্তু অনেক বড়, অনেক বড় ছাগল, তোতাপুরি ছাগল। এটা অনেক বড়, এটাও খাবার নিয়ে ব্যস্ত। এই যে একটা, এখানেও একটি ছাগল রয়েছে। খাবারগুলা খুব সুন্দর মনোযোগ দিয়েই সকলেই খাচ্ছে। এটিও একটা ছাগল, এটাও কালার খুব সুন্দর, থল থলা করে দিয়েছে। এই যে খাবারগুলা খড়ের ভুসি, গমের ভুসি আর অ্যাঙ্করের ভুসি দিয়ে পানি দিয়ে লবণ দিয়ে দিয়েছে, পেট ভরে খাবে সকলেই। এই যে দেখছেন, এটি একটা হ্যাঁ তোতাপুরীর কফি এবং সাদা কালারের, মুখের পাঞ্চটা অনেক ভালো। এটি একটা পাঠার বাচ্চা। হুম, এটি একটা পাঠার বাচ্চা। এই দেখেন কত সুন্দর লোমগুলো, কালারফুল, হ্যাঁ, এবং শর্টটাও অনেক ভালো। বডি ফিটনেসটা খুব সুন্দর হবে এটা ভবিষ্যতে। সবগুলোই খাবার নিয়ে ব্যস্ত। এই যে এটা, এটা একটা ক্রস হরিয়ানা জাতের ছাগল। এই যে এটি একটা তোতা, এটা একটা ক্রস ছাগল আর কি, তোতা নয়, এটা ক্রসের ছাগল।
এইখানে একটা আছে তোতাপুরি পাঠা, মোটামুটি অনেক উচ্চতা, হাইট মোটামুটি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি হাইট হবে এই পাঠাটার। এটা আট দাঁতের, সাইজ তো একটু মানে যে যে খামার থেকে নিয়ে এসে একটু যত্ন কম করছে, এখন যত্ন নিচ্ছে ভালোভাবে, এটা অনেক বড় হবে আর কি। অনেক অনেক হাইট, অনেক হাইট, অনেক বড়। তো যাই হোক, একটা ভিডিও করলাম, একটা ভিডিও নিলাম, ভিডিওটা ইউটিউবে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমার জামাল ভাইয়ের, হয়বতপুর পূর্বপাড়া। ও বাসাতে নাই, তো এই ফাঁকে আমি এসে একটা ভিডিও করলাম, করে দিচ্ছি। এটা এটা নাম্বার দিব আমি, নাম্বারটা হচ্ছে zero one double nine zero one double nine two six nine five two nine two. এটা হচ্ছে জামাল ভাইয়ের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই জামাল ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে। তো এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমি স্ক্রিনে দেওয়াও থাকবে। যোগাযোগ করলে অবশ্য জামাল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই ছাগলের থেকে যেটা চয়েস হবে এসে দেখে শুনে কিনতে পারবেন। তো আমার জামাল ভাই অনেক ভালো মনের মানুষ, ও অবশ্য খামারে নেই, তারপরেও আমি ওকে ছাড়া একটা ভিডিও দিলাম। অবশ্যই আপনারা এই ছাগলগুলো যেহেতু খাবার নিয়ে এখন ব্যস্ত, আপনারা দেখে শুনে কথা বলে এই হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে যোগাযোগ করে ওনার কাছ থেকে এই ছাগলগুলো ক্রয় করতে পারবেন। এগুলো প্রত্যেকটা ছাগলই হচ্ছে খামার উপযোগী। এই খামার উপযোগী ছাগলগুলো যদি আপনারা ক্রয় করেন আর সুন্দরভাবে লালন পালন যদি করে থাকেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং খামার যারা নতুন করতে উদ্যোক্তা আছেন, তারা আমি মনে করি যে অল্প দিয়ে শুরু করেন, ভবিষ্যতে লাভবান হবেন। আর প্রথমেই যদি আপনারা অধিক টাকা ছাগল কিনেন আর সেই ছাগল দেখা যাচ্ছে যত্নটা ঠিকমতো নিতে পারতেছেন না, ছাগলের কখন কি প্রয়োজন সেটাও আপনারা বুঝতেছেন না, যদি না বুঝেন ছাগল কেনার দরকার নাই। তবে অল্প দিয়ে শুরু করেন, এটাই আমি চাই। আপনারা প্রত্যেকটা বাংলাদেশের যারা ছাগল প্রেমিক আছেন, ছাগল জগৎটাকে ভালোবাসেন, আপনারা অল্প দিয়ে শুরু করেন, লাভবান হবেন। তো এই আশাবাদী রাখছি আমি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।